ডিসি তৌফিকুর রহমান সাহেবকে জানাতে চাই, আপনি আমাদের এই কুষ্টিয়া জেলার অভিভাবক। আপনি যদি জনদুর্ভোগ সৃষ্টি করতে চান, জনগণের সাথে ব্যবসা করতে চান, ইনস্ট্যান্টলি রিলিজের ব্যবস্থা করা হবে।
এই দিয়েছি তো রক্ত। রাজপথ, রাজপথ, এই দালালি না রাজপথ।
এই এলাকার সাধারণ মানুষ।
টোলের নামে চাঁদাবাজি। এই থেকে টোল দিয়ে চাঁদাবাজি চলবে না। টোলের নামে চাঁদা টোল দিয়ে চাঁদাবাজি।
মানব না।
এই টোল দিয়ে চাঁদাবাজি এই জেগেছে, জেগেছে।
মানি না, মানব না।
হেরে যায়, তাহলে এই টোলঘর হেরে যায়। এই দিয়েছি তো রক্ত। এই ছাত্র সমাজের অ্যাকশন। কুমারের অন্যায়, রক্তের বন্যায়। টোলের নামে চাঁদাবাজি। আপনারা আমরা চাপিয়ে দেওয়া হয়, আমরা প্রহসন করব। আমরা তা মেনে নেব না। আমরা রাজনৈতিক দলদেরকে আমাদের দায়ভার দিয়ে দিই না যে রাজনৈতিক দল নিয়ে মিটিং করে আমাদের সিদ্ধান্ত নিতে হবে। আমাদের সিদ্ধান্ত আমরা নিব। সরকারি আমলারা চলে আমাদের টাকায়, আর তারা সিদ্ধান্ত নেবে, সেটা আমরা গ্রহণ করতে রাজি না। 5ই আগস্ট পরবর্তী সময় কোনো আমলার দেওয়া দায় আমরা নিতে রাজি না। আমাদের সিদ্ধান্ত, জনগণের সিদ্ধান্ত একমাত্র জনগণ নেবে। আমরা সিদ্ধান্ত নেব, তার উপর স্মারকলিপি লিখবে আমলারা।
যে অর্থ বরাদ্দ ছিল, যে অর্থে এই ব্রিজটা নির্মাণ হয়েছে, এই টেন্ডারের মাধ্যমে তার 3 গুণ 4 গুণ টাকা উঠে যাওয়ার পরেও এই ব্রিজের টোল বন্ধ হয় না। এই জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে, জুলাই অভ্যুত্থানের পরে ছাত্র জনতা এই টোলটা বন্ধ করে দেয়। বন্ধ করে দেওয়ার পরে সড়ক জনপথ বিভাগ কিছু রাজনৈতিক নেতাদের প্ররোচনায় তারা আবার টোল আদায় করতে চায়, যেটা
তারপরে এটা বাণিজ্যিকভাবে চলছিল। এই 5 তারিখের পরে ছাত্র জনতা এটা বন্ধ করে দিয়েছে। আমাদের ডিসি সাহেব নতুন করে এটা আবার চালু করতে চাচ্ছে, তার প্রসেসিং চলছে। আমরা তার বিরুদ্ধে দাঁড়িয়েছি, তার প্রতিবাদ করি। এই সেতুতে আর কোনো টোল আদায় করতে দিব না। যদি এই সেতুতে টোল আদায় করতে হয়, তাহলে এই ছাত্র জনতার রক্তের উপর দিয়ে, জীবনের উপর দিয়ে টোল আদায় করতে হবে। আমরা আমাদের জীবন দিব, তবু এই সেতুতে আর টোল আদায় করতে দিব না।
জন্য করলেও এখন কার নির্দেশে বারবার এই জায়গার টেন্ডার জমা দেওয়া হয়? ডিসি তৌফিকুর রহমান সাহেবকে জানাতে চাই, আপনি আমাদের এই কুষ্টিয়া জেলার অভিভাবক। আপনি যদি জনদুর্ভোগ সৃষ্টি করতে চান, জনগণের সাথে ব্যবসা করতে চান, ইনস্ট্যান্টলি রিলিজের ব্যবস্থা করা হবে।